একটু ভিন্ন প্রসঙ্গে আসি এবারে লন্ডনের আপনাদের এই ভ্রমণ নিয়ে বেশ কিছু সমালোচনা হয়েছে সে বিষয়গুলো একটু আনতে চাই আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে জানি তিনি গরিবের ব্যাংকার গরিবের জন্য কাজ করছেন তিনি সেই জায়গায় তার যে ভ্রমণ ব্যয় যেটা এসেছে এটা নিয়ে যথেষ্ট সমালোচনা হয়েছে আমি একটু জানতে চাই যে উনি চার দিনে একটি স্যুটের ভাড়া চল্লিশ লক্ষ দিয়েছেন যেটা আমরা দেখেছি এই ভাড়াটা কি আসলে উনি যে পুরস্কার নিতে গিয়েছিলেন সেখান থেকে কি এটা বহন করা হচ্ছে নাকি এটা সরকার এই ব্যাপারে এটা উনি তো সরকার প্রধান ঠিক না সরকার প্রধানের তো আপনি ইচ্ছা করলেও তো একটা সরকার প্রধানকে তো আপনি মানে যেন তেন হলিডে ইন টাইপের হোটেলে রাখতে পারেন না তার সিকিউরিটিটা একটা বড় বিষয় আমরা তার সিকিউরিটিটা যাতে ইনশোর হয় সেই জায়গায় রেখেছি এবং খুব যে আপনি যদি এই লিস্ট দেখেন আপনি যদি চ্যাট জিপিটিতে যান যে যদি লিস্ট অফ টপ টেন লন্ডন হোটেল দেখেন তার মধ্যে ডরচেস্টার নাম্বার টেনে আছে হ্যাঁ আগে এর আগে আরও নয়টা আছে যাদের ভাড়া দশ এইটার থেকে চার পাঁচ শত আট গুণ বেশি হ্যাঁ তো সেই জন্য আমার মনে হয় যে যেটা এটা হচ্ছেন যে কেউ সমালোচনা করার জন্য সমালোচনা করা আপনি একটা একজন রাষ্ট্রপ্রধান এটা সরকার প্রধানকে আপনি একটা জায়গায় রাখবেন যে নতুন জায়গায় রাখা যায় না কারণ তার ওইখানে অনেকে দেখা করতে আসেন এটা কয়েকটা मिनिस्टर আসেন তার সাথে দেখা করতে তার সিকিউরিটিটা সব সময় থাকে আর যে কম খরচে কি সিকিউরিটি এনসিওর করা যায় না প্রায় অসম্ভব আপনি তো এই জায়গাটা একটা ভালো স্যুট নিতে হয় সেই জায়গায় আপনার তার সিকিউরিটিটা ইয়ে করতে হয় তাও তো আমরা স্যার যেটা করেছেন আগে যেটা হচ্ছে যে শেখ হাসিনার ক্ষেত্রে তিরিশ বত্রিশ জন খালি এসএসএফ এর অফিসার যেতেন তারপরে যেটা হচ্ছে উনি আরও কস্টলি ক্ল্যারিজে থাকতেন ক্ল্যারিজ অনেক এর চেয়ে অনেক কস্টলি এক্সপেন্সিভ হোটেল এবং সবচেয়ে বড় জিনিস যে উনি যেই কয়েকদিন থাকতেন তারপরে যে আবার উনি প্রাইভেট থাকতেন যেটা সরকারি ট্যুর যেদিন বন্ধ হয়ে যেত ওই পুরো সময়টা উনি আমাদের যারা এইগুলো নিয়ে করছেন যে এই যে এই যে পুরো যে এগারো বারো দিন উনি যে থাকতেন লন্ডনে তো এইটার ভাড়া কারা দিত হচ্ছে যে দেখেন ওই এগারো বারো দিনের তার যে প্রাইভেট সিকিউরিটি রাখতেন উনি কিন্তু আমরা তো নিশ্চয়ই আমরা ফলো করছি না বাট আমরা বলছি যে এই যে কষ্টের কথা বলা হচ্ছে এটা একদম বেয়ার মিনিমাম এটা হচ্ছে আপনি একজন রাষ্ট্র সরকার প্রধানকে ইচ্ছে ইয়েতে রাখা যায় না তাহলে কি আমাদের আমাদেরকে তো তারা সিরিয়াসলি তো নিতে হবে ঠিক না আমার একটা তো ইয়ে আছে স্ট্যান্ডিং আছে তো ঠিক না আচ্ছা আপনারা যখন লন্ডনের কিন্তু আমরা কেউ যে একটা লাক্সারির কোনো কাজ হচ্ছে

আমার মনে আছে যে আমি কেয়ার স্টেমের সাথে যে দেখা হবে এটা আমি বলি নাই আচ্ছা তো গণমাধ্যমে এসেছে এবং সেই সুবাদেই আমরা জানি যে প্রধানমন্ত্রী ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে আমাদের প্রধান উপদেষ্টা সাক্ষাৎ হতে পারে সেই সাক্ষাৎটি হলো না কিন্তু এটি নিয়ে যে ঘটনাটি ঘটলো সেটা খুব একটা শুভকর ভালো না আমি বলবো কারণ হচ্ছে যে ওখানে আপনার প্রধান ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই যাওয়া হয়েছে এবং সেটা আমরা পরে আমরা দেখলাম যেটা এবং আপ আপনি সেক্ষেত্রে বলেছেন যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কানাডায় যখন তিনি আসলে দেশেই ছিল কানাডার বিষয়টা বলি সেটা হচ্ছে যে আমার যে শব্দ চয়নটা আপনি যদি দেখেন আমি বলছি উনি সম্ভবত সম্ভবত শব্দটা বলেছি কিন্তু যেটা হচ্ছে ঢাকায় যারা এটা নিয়ে অনেক আমাকে এটা নিয়ে কথা বলেছেন তারা এই সম্ভবত শব্দটা ফেলে দিয়েছেন যে উনি কানাডায় আছেন এমন সে উনি সম্ভবত কানাডায় আছেন এবং আর একটা সেন্টেন্সও আমি বলেছি যে এটা আমাদেরকে কে বলেছে একটা ব্রিটিশ লেবার পার্টির এক এমপি এমপিটাকে রূপা হক এসে স্যারকে বলছেন যে ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা টাফ হবে উনি কানাডায় থাকতে পারেন এখন যেহেতু জি সেভেনের মিটিং হচ্ছে এটা কি করে হলো কারণ উনি হক জানেন না যে তিনি অনেকজন ছিলেন অনেকজন ছিলেন ওনার যেটা হয়েছে যে আমার ডাবল চেক করা উচিত ছিল আমি যেটা বলেছি ডাবল চেক না করে উনিছি সম্ভবত আমি শব্দটি আপনি যদি আমার অরিজিনাল অডিওটা যেখানে আমি কথাটা বলেছি আপনি যদি ভিডিওটা নেন আমি কিন্তু ওইটা বলেছি আমরা কিন্তু বলি না যে এটা হবেই সম্ভবতর বলেছি আর যেটা বলেছেন যে এইটা পুরো ট্যুর টা ছিল প্রফেসর ইউনুসকে রাজা চার্লস দ্য থার্ড তাকে পুরস্কার দিচ্ছেন এটা খুবই প্রেস্টিজিয়াস একটা পুরস্কার এবং এই পুরস্কারের সঙ্গে আমি আসবো